ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা একটি বোর্ডে ভগ্নাংশের প্রশ্ন দেখতে পাচ্ছি। এই প্রশ্নটি সমাধান করব। প্রিভিয়াস প্রশ্ন, একটি প্রকৃত ভগ্নাংশের হর লব অপেক্ষা 4 বেশি, ভগ্নাংশটি বর্গ করলে যে ভগ্নাংশ পাওয়া যাবে তার হর লব অপেক্ষা 40 বেশি, সংখ্যাটি কত? এই প্রশ্নটি যদি আমরা অপশন টেস্ট করি কয়েকটা সেকেন্ডে সমাধান করতে পারবো। তো দেখি আমরা অপশনগুলো যদি খেয়াল করি, দেখেন প্রত্যেকটাতেই লব এবং হরের পার্থক্য কিন্তু 4। প্রথম কন্ডিশনটা কি মেনে চলছে। দ্বিতীয় কন্ডিশনটা হচ্ছে আপনি ভগ্নাংশটিকে বর্গ করবেন, অর্থাৎ লব এবং হরকে বর্গ করলে উভয়ের মধ্যে পার্থক্য হবে 40। তাহলে আমরা যেমন হচ্ছে 3 এবং 7, এই ভগ্নাংশটা যদি আমরা বর্গ করে নিই তাহলে 3 তিরিকে 9, 7 7 49, এ দুইয়ের পার্থক্য কিন্তু 40, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। কয়েকটা সেকেন্ডে আমরা সমাধান করলাম প্রিলির জন্য আর কি। এই অঙ্কটা যদি রিটেন বেজে করি তাহলে যেটা করতে হবে, মনে করি বা ধরি, মনে করি যে লব এক্স, তাহলে হর হচ্ছে যা হবে তার সাথে এক্সের সাথে আবার 4 বেশি যেত, 4 যোগ করতে হচ্ছে। সুতরাং ভগ্নাংশটি হচ্ছে x plus x plus 4, এটা হচ্ছে ভগ্নাংশ। কিন্তু দেখেন প্রথম কাজ শেষ, দ্বিতীয়টা হচ্ছে বলতেছে যে ভগ্নাংশটি বড় করলে, বা আমরা এটাকে বলতে পারি দ্বিতীয় কন্ডিশন অনুপাতে যে প্রশ্ন মতে, তাহলে দেখেন যেহেতু হরটা বড়, এখানে এক্স প্লাস 4 এখানে বড় করলাম, আর লব এটাকে বড় করলে এটা মানে প্রশ্নে যেটা দেওয়া আছে বর্গ করলে উভয়ের মধ্যে পার্থক্য 40 কম বেশি হবে আর কি, সেটা বিষয়। তাহলে আমরা যদি এখানে ক্যালকুলেশন করি, a plus b whole square সূত্র হচ্ছে a square plus 2ab, মানে 2 দ্বারা 4 গুণ করলে তাহলে 8x plus হচ্ছে একবারে করলাম 16, আর এক্স স্কোয়ার সমান সমান হচ্ছে 40। আমরা এটা এটা কেটে দিলাম, আর এখানে হচ্ছে আমরা করলাম হচ্ছে 8x, আর এই প্লাস এটা 16টা প্লাস হয়ে গেছিল, ওই পাশে গেলে মাইনাস, তার মানে 40 থেকে 16 বাদ, তাহলে হচ্ছে আপনার 24। অতএব এক্স সমান সমান হচ্ছে 24 ভাগ হচ্ছে 8 সমান সমান 3, তাহলে এক্স এর মান কত দাঁড়ালো 3। এখন প্রশ্ন তো বলছে যে ভগ্নাংশটি কত, তাহলে আমরা বসাই এখানে। অতএব ভগ্নাংশটি মানে অংশটি কি ছিল আমাদের, যে x plus x plus sorry x ভাগ হচ্ছে এক্স প্লাস 4 আর কি। তাহলে এক্স এর মান কত পেলাম, 3 পেলাম, আর এখানে 3, 3 যোগ 4, তাহলে 3 ভাগ 7, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, এটাই হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। তা আসলে অঙ্কটি আপনার এই ধরনের অঙ্কটা আপনি প্রিলির জন্য কয়েকটা সেকেন্ড ইনভেস্ট করলেই হবে, আর রিটার্নটা একটু বুঝে করতে হবে, এই জন্য একটু কিছু সময় লাগবে। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে।